আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিদিনের মতো শুরু করছি। আজকের আমরা কিছু শব্দ নিয়ে সাজিয়েছি। আজকের ক্লাসে আনকমন কিছু শব্দ নিয়ে আলোচনা করব। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেন, সুস্থতা কামনা করি আপনাদেরও, আর আমার জন্য দোয়া করবেন আপনারা। সেই শুভকামনায় নিচ্ছি আমরা শুরু করছি আজকের ক্লাস। আর আমরা সবাই, আপনারা একটু সম্মিলিতভাবে একটা ইয়া করেন, যেটা হচ্ছে আমরা সবাই একদিন ক্লাসে উপস্থিত হব এবং কিছু ভালো ভালো ইয়ে নিয়ে আসবো, যেরকম আপনাদের সবার ছবি নিয়ে আসবো, তারপরে হচ্ছে আমরা আপনাদের আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে পরিচিত করব, আপনাদের মতামত জানবো, সাক্ষাৎকারের মতো বিষয়টা যেরকম আর কি। তো আমরা এরকম একটা প্রস্তুতি নিব ইনশাল্লাহ, যত সম্ভব দ্রুত এটা করব। আপনারা নিজেদের মতো প্রস্তুতি নিন। ওকে, দেখি আমাদের আজকে ক্লাসে কি আছে। আমরা সাজিয়েছি ইংলিশ টু চাইনিজ, পাশাপাশি বাংলাগুলো আমি বলবো। প্রথমে আছে ওয়াটার। ওয়াটার পানি, আমরা সবাই জানি। এই পানির চাইনিজ শব্দ হচ্ছে শুয়ে, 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 শুয়ে মানে পানি। তবে এই পানির অনেকগুলা ধরন আছে, যেমন খাবার পানি, ব্যবহারের পানি, অন্যান্য ইয়াতে যেমন খালের পানি, নদীর পানি, এরকম বিভিন্ন ইয়ে আছে। বিভিন্ন পানির বিভিন্ন ধরনের নাম আছে। তো আমরা যেটা শিখবো আজকে খা শুয়ে মানে হচ্ছে খাবার পানি, সাদা পানি যেটাকে বলি, দোকানে কিনতে সময় বলি যে সাদা পানি দেন, এটার নাম হচ্ছে পাই শুয়ে। খাবার পানির নাম হচ্ছে চা শুয়ে। আর দোকানে যেটা সাদা পানি বিক্রি করে এটার নাম হচ্ছে বাই শুয়ে। দ্বিতীয় নাম্বার আছে ছা। চা আমরা বাংলাতে বলি চা, ইংলিশে বলি চা, টি আর কি, চি আচ্ছা মানে প্রায় একই। তো এখানে আমরা শিখবো হলো টি মানে হচ্ছে চা, বাংলাতে চা। আর হচ্ছে এই চায়ের চাইনিজ শব্দটা হচ্ছে ছা, ছা। আমরা বলি বাংলাতে চা, আর ওটা হচ্ছে ছা। চাইনিজ শব্দ হচ্ছে ছা। আপনি যদি বলেন আমার রং চা, রং চা, আবার দুধ চা, আমরা তো দোকানে অনেক প্রকারের চা খাই, সেখানে রং চার নাম হচ্ছে হুং ছা, হুং ছা, হুং ছা। হুং মানে একটা রং, একটা কালারের মতো আর কি, যেগুলো রঙিন থাকে। তো এরপরে হচ্ছে কফি। কফি আমরা বলি কফি, বাংলা শব্দ কফি, ইংলিশও কফি। আর এটা চাইনিজ নাম হচ্ছে কফি, কফি, কফি। পাশাপাশি শব্দটা পাশাপাশি টোনগুলো শুধু একটু ভিন্ন।
তারপরে হচ্ছে জুস। আমরা জুস, জুস বলতে আমরা ফলের রসকে বোঝাই। আসলে মূলত ফলের রস আমাদের মার্কেটে কিনতে পাওয়া যায় না, যা যা পাওয়া যায় সেগুলো হচ্ছে কেমিক্যাল বা অন্যান্য রাসায়নিক পদার্থ মিশ্রিত, যেগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। যদিও আমার বলা উচিত না, কিন্তু আমার মনে হচ্ছে বলা উচিত এখন। তো এর চাইনিজ নাম হচ্ছে গোয়াজি, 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 গোয়াজি অর্থ জুস, ফলের জুস আর কি। তো তারপরে হচ্ছে মিল্ক। মিল্ক মানে দুধ আমরা বুঝি, তো মিল্ক মানে হচ্ছে দুধ। এটার নাম হচ্ছে, এখন যদি বলেন গরুর দুধ, এটা কিন্তু মিল্ক, কিন্তু মিল্কটা তো অনেকের একাধিক একাধিক জায়গা থেকে আসতে পারে, একাধিক নাম থাকতে পারে। তো আমরা আজকে শিখবো গরুর দুধ। তো গরুর দুধের নাম হচ্ছে নিউনাই, নিউনাই, নিউনাই। গরুকে আসলে চাইনিজ শব্দে, চাইনিজে নিউ বলে, নিউ হচ্ছে গরু, এক কথায় গরু। তো গরুর দুধের নাম হচ্ছে নিউনাই, নিউনাই। এই ছিল আজকে আমাদের, এই পর্যন্তই। আজকে ইনশাল্লাহ আরো বিভিন্ন শব্দ এবং কার্যকরী এবং গুরুত্বপূর্ণ যে শব্দগুলা নিয়ে আমরা পর্যালোচনা করবো আগামী ভিডিওতে ইনশাল্লাহ। তো আজকের শুভ সকলের শুভ কামনা নিয়ে নিচ্ছি বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।